আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে অনুশীলনী 1.5-এর 1, 2 এবং 3 নম্বরের সবগুলো অঙ্কই আমরা আলোচনা করব। 1 নম্বরে গুণ করতে বলছে, ক নম্বর সলভ করি প্রথমে। শিক্ষার্থীরা খেয়াল করো, ক নম্বর আমরা উঠিয়ে নিয়েছি, 2 সমস্ত 5 ভাগের 3 ভাগ গুণ 1 সমস্ত 13 ভাগের 7 ভাগ সমাধান। তো এগুলো মিশ্র ভগ্নাংশ আছে। তো প্রথমে আমরা অপরকৃত করে নেব। অপরকৃত কিভাবে করতে হয় দেখো, 5-এর সাথে 2 গুণ করবো, 5 দুগুণে 10, তার সাথে 3 যোগ করতে হবে, 10 আর 3 13, তো 13 আর এখানে যে হরটা থাকবে সেটা নিচে লিখতে হবে। সো 13/5, তারপর গুণ 13কে 13, তার সাথে এই 7 যোগ করতে হবে, 13 আর 7 কত হয় 20, আর এই হর 13 নিচে লিখতে হবে, তো 20/13। তো এবার আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কাটাকাটি কাজ। 5 একে 5, 4 5 20, তারপর 13 দিয়ে কাটলে 13কে 13, 13কে 13, তাহলে উপরে সবগুলো যদি গুণ করা যায় 4কে 4, নিচে 1 1 গুণ করলে 1, তো 4/1 মানে হচ্ছে 4, নিচে 1 লেখার প্রয়োজন নাই। তো এইটাই হচ্ছে একের কয়ের উত্তর, আশা করি বুঝে গিয়েছো। এবার আমরা খ নম্বরটা দেখি, এই যে এরকম দেওয়া আছে, চলো আমরা সলভ করি। এই যে খেয়াল করো সমাধান, তো 3 4 12, তার সাথে 1 যোগ করো 13, 13/3, তারপর গুণ, তো এইখানে যা আছে তাই লিখতে হবে, এটা হচ্ছে প্রকৃত আছে। তারপর 26-এর সাথে 4 গুণ করো, 26-এর সাথে 4 গুণ করলে যত হবে তার সাথে 7 যোগ করতে হবে, 26 গুণ 4 যত হইলো তার সাথে আমরা 7 যোগ করে নেব, 111, 111/26 হবে। তো এখন এর পরের লাইনটা আমরা কাটাকাটি করতে পারি, এর পরের লাইনে, হ্যাঁ এই লাইনটা আর এই লাইনটা কিন্তু সেম, দুটো লাইন সেম। তো এই লাইনে কাটাকাটি করার জন্য আমরা অতিরিক্ত হিসেবে লিখে নিয়েছি, ঠিক আছে। আমরা কাটাকাটি করতে পারি, দেখো 13কে 13, 13 দুগুণে 26, তারপর 3কে 3, 3 নং 27, তো নিচে 32 আর 2 গুণ অবস্থায় থাকলো, তো 32 দুগুণে 64, আর উপরে 9 আর 111 থাকলো, 9 আর 111 গুণ করলে হবে 999। তো এইটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তো এটা আমরা মিশ্র করে উত্তরটা রাখবো। তো ডান পাশে রাফ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ 64 দিয়ে 999কে ভাগ করা হয়েছে। 64 দিয়ে প্রথমে একবার ভাগ দেবো, 64 কে 64, তো দেখো 64 থেকে 99 থেকে 64 বিয়োগ করলে 35 হবে, আর উপর থেকে এই 9টা নামানো হয়েছে 359। তো 64 দিয়ে আমরা 64-র সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে 320 হবে।
তো আমরা এখানে 5 দিলাম আর 320 এখানে লিখছি, ঠিক আছে। এটা বিয়োগ করলে 39 হবে, যেহেতু 64 ছোট 39 আর ভাগ করা যাবে না, তো এই 39 হচ্ছে ওপরে যাবে আর নিচে যাবে হচ্ছে যা দিয়ে ভাগ দিলাম, এইটাই এই যে এইখানে লেখা হয়েছে এটাই হচ্ছে উত্তর। এবার গ নম্বর দেখো, গ নম্বর এরকম আছে, চলো আমরা এটা সলভ করি। খেয়াল করো সমাধান। তো 4-এর সাথে 99 গুণ করে তার সাথে 3 যোগ করবা, 399 হবে। 399 হয় কিনা আমরা একটু চেক করে দেখি, ঠিক তো নাও থাকতে পারে তাই না। 4 গুণ করলাম, তার সাথে যোগ করবো হচ্ছে 3, ঠিক আছে। 399 বাই 4, এইখানে যা আছে তাই। তারপরের লাইনে আমরা কাটাকাটি করার জন্য অতিরিক্ত একটা লাইন লিখে নিয়েছি, তোমরা চাইলে দ্বিতীয় লাইনেও কাটাকাটি করতে পারো। আমরা কাটাকাটি করতে পারি 2 একে 2, 2 দুগুণে 4। তারপর আচ্ছা আমরা একটু 399কে 17 দিয়ে ভাগ করার চেষ্টা করি, এটা ভাগ যাচ্ছে না, দশমিক আসতেছে। 399কে আমরা 19 দিয়ে ভাগ করার চেষ্টা করি, 21 আসছে। তাহলে 19 একে 19, 19 দিয়ে 399কে ভাগ করলে কত আসছে? 21। তো ওপরে থাকলো 21, 1 আর 5 গুণ করলে হবে 105, আর নিচে হচ্ছে 2, 17 আর 1 গুণ করলে হবে 17 দোকানে 34। তো এখানে রাফ করা আছে দেখতে পাচ্ছ। তো এখানে অতিরিক্ত যেটা আসছে 3, এটা উপরে যাবে, আর যা দিয়ে ভাগ করলাম সেটা নিচে আসবে। এটাই উত্তর। 1 নম্বর সমাধান হয়ে গেল। 2 নম্বর ভাগ করব। ক নম্বর 5 ভাগ 15 বাই 16, 5 ভাগ 15 ভাগ 16 সমাধান উঠিয়ে নিয়েছি প্রথমে। তো 5 ভাগ 1, 5-এর নিচে একটা 1 আছে, সেটা আমরা এখানে দিয়েছি, না দিলেও হবে। তারপর ভাগটা গুণ করে দেব। ভাগটা যদি গুণ করে দেই, ভাগের পরবর্তীতে যা থাকবে সেটা উল্টিয়ে যাবে। তো 15 বাই 16 ছিল, তো 16 বাই 15 হবে, ঠিক আছে। এরকম আমরা কাটবো, 5 একে 5, 3 5 15, তাহলে উপরে 16 থাকলো, নিচে হচ্ছে 3 থাকলো। তো 16 3, 3 দিয়ে 16কে ভাগ করে 3 5 15, 1, এই 1 উপরে যাবে, 3 হচ্ছে নিচে। এটাই হচ্ছে উত্তর। এবার খ নম্বর দেখো, খ নম্বর অঙ্কটা প্রথমে উঠিয়ে নিবা, নেওয়ার পর 27 বাই 32 যা আছে তাই লিখবা, তারপর ভাগ চিহ্ন দিবা, কারণ আমাদের এইটা মিশ্র আছে, এইটা মিশ্র আছে, অপরকৃত করে নিতে হবে। 26-এর সাথে 4 গুণ করে তার সাথে 7 যোগ করবা, 111 হবে, আর নিচে 26। এবার এই যে ভাগটা গুণ করে দেব, ভাগটা গুণ করে দিলে ভাগের পরবর্তীতে কি আছে সেটা উল্টিয়ে যাবে, 111 বাই 26 আছে, 26 বাই 111 হবে, ঠিক আছে। তো আমরা কাটতে পারি, সেটা হচ্ছে কিভাবে কাটবো দেখো, এখানে 26কে কাটতে পারি 2 দিয়ে, আবার 32কেও কাটতে পারি 2 দিয়ে। তো 32কে 2 দিয়ে কাটলে হবে 16, 26কে 2 দিয়ে কাটলে হবে 13। তারপর 3 দিয়ে আমরা এই যে 27কে কাটতে পারি, 3 দিয়ে 27কে কাটলে হবে এই যে 9, আবার 3 দিয়ে 111কে কাটলে কত হবে 37 হবে। তো আর কাটাকাটি করা যাচ্ছে না, 9-এর সাথে 13 গুণ করো 117, আর নিচে 16 আর 37 গুণ করো কত হবে 592। তো এটা দেখো ওপরে ছোট নিচে হচ্ছে বড়, হ্যাঁ ওপরে ছোট নিচে বড়, তো এটা প্রকৃত ভগ্নাংশ, এটা আমাদের ওই রকমই রাখতে হবে। যদি ওপরে বড় নিচে ছোট আসতো তাহলে ওই যে এর আগে যেমন রাফ করে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করছি সেভাবে করা লাগতো। এবার গ নম্বর দেখো, গ নম্বরটা সমাধান করি। তো এটা যা আছে প্রথমে তাই উঠিয়ে নিতে হবে। ওঠানোর পর 4-এর সাথে 27 গুণ করে তার সাথে 3 যোগ করবে, 111 হবে। 111 তার নিচে হচ্ছে 4 দিতে হবে, ভাগ 5-এর সাথে 14 গুণ করে 5 14 70, তার সাথে 4 যোগ করো 74, তো 74/5। তো 111/4 যা আছে তাই নামবে। এই ভাগটা গুণ করে দিলাম, ভাগটা গুণ করে দিলে ভাগের পরবর্তীটা উল্টিয়ে যাবে, উল্টিয়ে গেল। আমরা একটু কাটতে পারি, কি গুণ 5 কত হয় 555, তাকে আমরা ভাগ করব হচ্ছে 4 গুণ 74, এইটা দ্বারা 15/8 আসবে। তোমরা একটু কাটাকাটি করে দেখবা, তো 15/8 আসছে, এটা হচ্ছে অপ্রকৃত, এটাকে মিশ্র করা হয়েছে, তো ভাগ করে মিশ্র করে দেখবা। এবার 3 নম্বর সরল করতে হবে। ক নম্বর দেখো এর আছে, এর মানে কিন্তু গুণ, হ্যাঁ এর মানে গুণের কাজ করবে। এই যে ঠিক আছে, সমাধান যা আছে তাই উঠিয়ে নিয়েছি। এখানে 3 অক্ষে 3 আর 2 5, 5/3, তারপর এর 1/5 ভাগ 1/9 যা আছে তাই। এবার আমরা একটু কাটাকাটি করি। কাটাকাটিটা হচ্ছে এই যে 5 আর 5 কাটা, কারণ এর মানে কিন্তু গুণ, তাহলে এরকম হবে, এর মানে যদি গুণ হয় তাহলে উপরে 1 নিচে 3 থাকলো, তো এই যে 1/3, তারপর এই যে এই ভাগ চিহ্নটা আমরা এখানে দিলাম, তারপর 1/9। তো এই যে 1/3 যা আছে তাই, এই ভাগটা আমরা গুণ করে দেবো। এই ভাগটা যদি গুণ করে দেই, ভাগের পরবর্তীতে কি আছে 1/9 আছে, সেটা উল্টিয়ে যেয়ে 9/1 হবে। তো 3 একে 3, 3 তিরিকে 9, তাহলে উপরে থাকলো 3 নিচে 1, তার মানে 3। এবার খ নম্বরটা দেখো, খ নম্বরটাও একইভাবে সলভ করতে হবে, খুবই সহজ অঙ্ক তাই না? অঙ্কটা উঠিয়ে নিচ্ছি, 3 তিরিকে 9 আর 2 11, 11/3 গুণ 4/5 এর 4 12 48, 48-এর সাথে 7 যোগ করো কত হয় 55, 55/12। এখন আমরা কাটাকাটি করব। কাটাকাটিটা কিভাবে করা যায় দেখো, এর মানে কিন্তু গুণ, তাহলে এখানে গুণ তোমরা ভেবে নিবা।
5 5 একে 5, 5 11 55, 4 একে 4, 3 4 12, তাহলে 11/3, 11/3 এরকম থাকে। 11 আর 11 গুণ করো, অর্থাৎ ওপরে ওপরে গুণ, নিচে নিচে গুণ করতে হবে। 11 11 121, 3 তিরিকে 9। তো এটা মিশ্র করে নেবা, ঠিক আছে? 9 দিয়ে 121কে ভাগ করবা। আমি এর আগে যেভাবে দেখিয়েছি। এবার গ নম্বরটা দেখো, গ নম্বরটা সেমভাবে সলভ করতে হবে। অঙ্কটা উঠিয়ে নেবা, তারপর হাফ যা আছে তাই, তারপর ভাগ 3/4 এইটাও যা আছে তাই, তারপর এর। তো এইখানে 8/9 গুণ 5 একে 5 আর 4 9, তো 9/5 হয়ে গেল। এবার দ্বিতীয় লাইনে আমরা কাটাকাটির কাজটা করে ফেলি। এই যে দেখো এখানে 3 একে 3, 3 তিরিকে 9 করা হয়েছে, আবার 4 একে 4, 4 দুগুণে 8। এখানে হাফ যা আছে তাই নামলো, ভাগ এইখানে হচ্ছে, এইখানে আর কি অবশিষ্ট থাকলো, ওপরে হচ্ছে 2 আর নিচে হচ্ছে 3, তাহলে 2/3 গুণ এই যে 9/5। তো এখানে হাফ যা আছে তাই, এই ভাগটা আমরা গুণ করে দিলাম, 2/3 হয়ে গেল 3/2, তারপর এই গুণ যা আছে তাই, এগুলোর কোনো পরিবর্তন নাই। শুধুমাত্র যেই ভাগটা গুণ করে দেবো ভাগের পরবর্তীতে যেটা থাকবে সেটাই পরিবর্তন হবে, অন্যগুলো কিন্তু যা আছে তাই থাকবে। তো এখন কাটাকাটি করা যাচ্ছে না, 3 নং 27, 5 দোকানে 10, 10 দোকানে 20, তো 27/20 এটা মিশ্র করবা, এরকম হবে। দেখাচ্ছি আমি এটা, 20 একে 20, 7 অবশিষ্ট থাকে, এই 7 ওপরে যাবে, এই যে 20 অর্থাৎ যা দিয়ে ভাগ করলাম সেটা নিচে আসবে। এটাই উত্তর, আশা করি বুঝছো। পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব। ভিডিওতে লাইক দিবা যাতে পরবর্তী ভিডিওগুলো বানানোর মোটিভেশন পাই।